খুব ভালোভাবে পালন করলেন। আমি বলছি, উর্দু এক কবি বলেছেন, ফানুস বন কে জিসকি হিফাজত হাওয়া করে, ফানুস বন কে জিসকি হিফাজত হাওয়া করে, ও শম্মা ক্যা বুঝে জিসে রোশন খুদা করে। বলে না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? তো Narendra Modi, mister Modi, mister Amit Shah, তোমাকে বলে দিতে চাই, এই বাংলার এই মুসলমান ছেলেরা, নওয়াপাড়ার এই বাসিন্দারা, আবার হিন্দু ভাইরাও এখানে অনেকে আছে, এই সবাই কিন্তু এক ঈশ্বর এক আল্লাহকে ভরসা করে। যদি আল্লাহ না চায় কিছু হবে? তো প্রশ্ন হলো, আমরা প্রতিবাদ করব কেন, তাই না? কথা হচ্ছে, আমরা বলছি যে আল্লাহর ঘর আমরা বাঁচাতে চাইছি। কিছু বন্ধু আমাকে প্রশ্ন করলেন, তোমার আল্লাহ মহান আল্লাহ সর্বশক্তিমান, ওনার উনি ও আল্লাহ ও है जो हर चीज पर कादिर है, यानी সর্বশক্তিমান। সেই আল্লাহ রাব্বুল ইজ্জত রাব্বুল আলামিন রক্ষা করবে, করতে পারেন কিনা? পারেন। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত রাব্বুল আলামিন বলেছেন, তোম কোরআনে বলে দিয়েছেন, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কি করা হবে?
জালিম বাদশা, জালিম শাসক দিয়ে তোমাদের পরীক্ষা করা হবে যে তোমার ঈমান আছে কি নাই।
শেষ জামানায় দাজ্জাল আসবে, দাজ্জাল জিন্দা মুর্দাকে জিন্দা করে দেবে। আপনার ঈমান কি চলে যাবে? চলে যাবে কি? যাবে না। তো এই ভাইরা, আজকে আমি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে বলছি, এই আইনটাকে খুব দক্ষতার সহিত পড়াশোনা করার পর এবং এর বিরুদ্ধে বিভিন্ন লেখা লেখার পর আপনাকে এটা বলতে চাইছি, ভারতবর্ষর সংবিধানের মূল জিনিস, ভারতবর্ষের সংবিধানের ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন ভাই? বলুন না এখান থেকে কেউ বলুন। বি আর আম্বেদকর নাকি? বি আর আম্বেদকর বলেছিলেন সংবিধান রচনা করার পর যে সংবিধান রচনা সমস্ত সংবিধানকে দেখে সংবিধান রচনা করা হয়েছে, বিশ্বের শ্রেষ্ঠ সংবিধানকে দেখে এই সংবিধান রচনা করাছে করা হয়েছে। বিশ্বের আরেকটা সর্বশ্রেষ্ঠ সংবিধানের নাম জানেন? আমাদের নবী আকায়ে নামদার মাদানিয়ত তাজদার শাহেন শাহে কি বাকার কালী কামলিওয়ালা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উনি তৈরি করেছিলেন মদিনা শরীফে একটি সংবিধান।
নারায়ে তাকবীর।
ওই সংবিধানের নাম হচ্ছে মিসাকে মদিনা। সেইখানে সব ধর্মের মানুষকে সমান অধিকার দেওয়া হয়েছিল, ঠিক কিনা? হয়েছিল কিনা? ওইভাবেই ভারতবর্ষে এই ওইভাবেই ফলো করে বাবা সাহেব আম্বেদকর দেখলেন হিন্দু, গরিব হিন্দু, দলিত হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, মুসলমানদের উপর অত্যাচার হতে পারে, সব ভেবে চিন্তে এই সংবিধান তৈরি করা হলো, সকলকে সমান অধিকার করা হলো। আর সংবিধানের ধারা কত? ছাব্বিশে বলে দিল যে প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মর জিনিসগুলো, মসজিদগুলো, মাদ্রাসাগুলো, স্কুলগুলো তারা ম্যানেজমেন্ট করবে, তারা ওটা ডিনোমিনেশন, তারা সেটা ম্যানেজমেন্ট করবে, তারা সেটা পরিচালনা করবে। কিন্তু নরেন্দ্র মোদী অর্থাৎ অমিত শাহ, আর এস এস এর চাড্ডিরা, আর এস এস চাইছে যে এই সংবিধানকে শেষ করে দিতে। ভোটের আগে দু হাজার চব্বিশের ভোটের আগে বলা হয়েছিল, দু হাজার চব্বিশের আগে ভোটের আগে বলা হয়েছিল যে
আব কি বার চারশো পার
তো সংবিধান ভি পার,
অর্থাৎ যদি চারশো পার করি তো সংবিধানকে শেষ
করে দেওয়া হবে। এটা দেশের গাদ্দার না দেশপ্রেমী?
আরে বলুন না ভাই, দেশের গাদ্দার। আজকে আমরা সমবেত হয়েছি তিরঙ্গা ঝান্ডা নিয়ে।
এই তিরঙ্গা ঝান্ডাটাকে আর এস এস এর নাক জুড়ে কিন্তু তোলেনি কে? আর এস এস। তারা সংবিধান যখন শেষ করতে পারেনি, তারা সংবিধান শেষ না করতে পারে, এখন সামনে ছুরি না মেরে এই আইনের মাধ্যমে মুসলিমদের সাংবিধানিক অধিকার, মুসলিমদের সংবিধানের প্রদত্ত মৌলিক অধিকারগুলোকে খর্ব করে দেওয়ার জন্য এই আইন নিয়ে এসেছে।
এই আইন নিয়ে এসছে আপনার বাপ দাদার কবরকে দখল করে নেওয়ার জন্য। বলুন, এই হিন্দুস্তানের রাজা কিন্তু একজন, যারা গোটা হিন্দুস্তানে, গোটা ভারতবর্ষে
ইসলামের প্রচার করেছিলেন, নাম হচ্ছে খাজা আজমেরি। কি নাম? খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। উনি যখন হিন্দুস্তানকার রাজাকে খাজা, তো খাজার
যদি মাজার শরীফ অর্থাৎ আজমের শরীফের দরগা চলে যায়, বসে থাকবেন। ফুরফুরা শরীফের তালাপীর আবু বকর সিদ্দিকের রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফটা ভাঙতে আসলে বসে থাকবেন। আপনার বাড়ির মসজিদ ভাঙতে আসলে বসে থাকবেন।
বসে থাকবেন না, হাটে বসে থাকতে হবে না, বসে থাকার সময় নেই। হাসিও না ভাই, হাসবে না, হাসার সময় শেষ।
আল্লাহ কুনতুম বলেছে তোমাকে,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতু লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অর্থাৎ you are the best ummah among the mankind, but একটি শর্ত দিলেন আল্লাহ রাব্বুল ইজ্জত। কি শর্ত? তুমি হক কথা বলবে, আনিল মুনকার, খারাপ কাজ থেকে বিরত করার তাগিদ করবে। এই দুটা যদি না করো তো তুমি কি বেস্ট উম্মাহ হতে পারবে? তুমি কি সর্বশ্রেষ্ঠ, আমি সর্বশ্রেষ্ঠ উম্মাহ বলতে পারবে না। এখন সময় আসছে, মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, মুসলমানদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তো লড়াই করতে হবে। তারপরে জৈন ভাইদের মন্দির ভাঙছে মুম্বাই, ঠিক কিনা? জৈন ভাইদের পাশে আমরা দাঁড়াবো কিনা? খ্রিস্টানদেরকে পাদ্রীকে হত্যা করে দিয়ে তাকে সে জেলে যাওয়ার পর তাকে মোদি জেল থেকে বের করে নিয়ে এসেছে, খ্রিস্টান ভাইদের পাশে থাকবো কিনা? এখন আমরা বিভেদের রাজনীতি নয়, আমরা দেশ বাঁচানোর জন্য একত্রিত হয়েছি, সংবিধান প্রদত্ত সংবিধানকে বাঁচানোর জন্য একত্রিত হয়েছি। এই মোদি যখন রাম মন্দিরের রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল, নরেন্দ্র মোদি বলেছিল এবং নরেন্দ্র মোদীর চেলা অন্ধভক্তরা বলেছিল যে না, রাম মন্দির খুব সুন্দর রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, ঠিক কিনা বলেছিল কিনা? তিনশো সত্তর কাশ্মীরে হটিয়ে দিল, খুব সুন্দর রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। যখন নরেন্দ্র মোদীর ইচ্ছা অনুসারে, অর্থাৎ তার যেটা ভালো লাগে সেটা নিয়ে কাজ করে, তখন কিন্তু সুপ্রিম কোর্ট খুব ভালো। আর যখন ন্যায়ের কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বলে, সুপ্রিম কোর্টে গেল, এত আইন বলল, অনেকে বললে কি বললো জানেন? পার্লামেন্টে গিয়ে মোদী মন্ত্রী বলছে, কি বলছে? বলছে আমরা মুসলমানদের ভালো চাই, মুসলমানদের ভালোর জন্য এই আইনটা নিয়ে আসছি। গাধা যদি শুনে না বিজেপি মুসলমানদের ভালো চায়, গাধা হাসবে কিন্তু। এখন হাসুন, গাধাও হাসবে। বিজেপি মুসলমানদের ভালো চাইবে? একটা মুসলমান এমপি বিজেপির নাই, একটা মুসলমান এমপি বিজেপির আছে, একটা মুসলিম এমপি আছে। এই যে মুফাক্কেরুল ভাই আসছে, আপনারা ওনাকেও স্বাগত জানান, মন দিয়ে শুনুন, ওনারও শুনবেন। তাহলে নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, নারাই তাকবীর, নারাই রিসালাত, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নারাই রিসালাত, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমরা বাঁচাতে এসেছি সংবিধান। আমি বলবো সংবিধান বাঁচাও, আপনি বলবেন দেশ বাঁচাও, আমি বলবো দেশ বাঁচাও, আপনি বলবেন সংবিধান বাঁচাও। দেশ বাঁচাও, দেশ বাঁচাও, হাত তুলে সবাই হাত তুলুন, দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
আরেকটা কথা বলবো, দেশ বাঁচাও, আপনি বলবেন সুপ্রিম কোর্ট বাঁচাও, বিচার ব্যবস্থা বাঁচাও, সুপ্রিম কোর্ট বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
সুপ্রিম কোর্ট বাঁচাও,
এবার বলবেন সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, অমিত শাহ হটাও, যোগী হটাও, আরএসএস মুক্ত ভারত করতে হবে, করতে হবে, আরএসএস মুক্ত ভারত, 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 আরএসএস মুক্ত ভারত। একদিন একবার শুনুন, আরএসএস বিজেপি একটা স্লোগান দিয়েছিল, কংগ্রেস মুক্ত ভারত। কি বলেছিল? কংগ্রেস মুক্ত ভারত। আমরা বলবো আরএসএস মুক্ত ভারত। কারণ যারা বসুন মুফাকুল ভাই, বসে। তো কথা হচ্ছে যারা বলেছিল সুপ্রিম কোর্ট খুব ভালো, সুপ্রিম কোর্ট খুব ভালো, তারা এখন সুপ্রিম কোর্টকে গালি দিচ্ছে। কারা গালি দিচ্ছে ভাই? মোদি অন্ধভক্তরা। মোদির অন্ধভক্তরা গালি দিচ্ছে সুপ্রিম কোর্টকে। টুইটার বোঝেন, এক স্যান্ডেল টুইটার, টুইটারে বলছে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোঠা। কি বলছে? সুপ্রিম কোঠা। খারাপ ভাষা বলছি না, এটা মোদির লোকেরা,
মোদির চামচারা, মোদি ভক্তরা, দেশদ্রোহীরা
বলছে সুপ্রিম কোর্ট কোঠা। কোঠা মানে জানেন? মানে বলে দিই বেশ্যাখানা।
সুপ্রিম কোর্টকে যদি বেশ্যাখানা বলতে পারে, এরা দেশপ্রেমী না দেশের দেশদ্রোহী?
দেশদ্রোহী। সবাই বলুন না ভাই, দেশদ্রোহী।
তো যারা দেশের দ্রোহী, আমরা ব্রিটিশদের কাছ থেকে যদি আমরা ব্রিটিশকে ভাগাতে পারি, এই ভারতবর্ষকে থেকে যদি উৎখাত করতে পারি
হিন্দু মুসলিম এক হয়ে, তো এই নরেন্দ্র মোদীকে উৎখাত করতে সময় লাগবে?
সময় লাগবে? মোদীকে উৎখাত করবেন
কিসের মাধ্যমে, কিভাবে করব? প্রশ্ন আসছে, প্রশ্ন আসছে কিসের মাধ্যমে, কিভাবে করব? একমাত্র উপায় আন্দোলন। নিজের গরমাহট বলে একটা শের আছে উর্দুতে, আকরামুল বাগানি খুব ভালো ছেলে, সাংবাদিক, ভালো বক্তব্য দেয়, শুনবে। কথা হচ্ছে उसूलों पर अगर आँच आए, उसूलों पर अगर आँच आए, टकराना जरूरी है, टकराना जरूरी है। तू जिंदा है तो जिंदा नजर आना जरूरी है, तू जिंदा है तो जिंदा नजर आना जरूरी है। কোরআনে উলামায়ে কেরাম মওজুদ আছেন, কোরআনে বলছে কিছু লোককে মুর্দা বলেছে কি না? ওরা জিন্দা, আসলে তো জিন্দা, ওরা তো মানে হৃৎপিণ্ড চলছে, শরীর চলছে, কিন্তু মুর্দা বলেছে কেন? তাদের মধ্যে সেই ক্ষমতা নেই, ঈমান নেই, তাই তো? তাহলে আপনার মধ্যে আপনি যদি আন্দোলন না করেন, আপনি যদি বাপের ভিটা না বাঁচাতে পারেন, আপনি যদি কবরস্থান আল্লাহর মসজিদ না বাঁচাতে পারেন, আপনি যদি আপনার সম্পত্তি না বাঁচাতে পারেন, তাহলে কি আপনি জিন্দা না মুর্দা? মুর্দা তো জিন্দা হবেন কিনা? মোদিকে ভাগাবেন কিনা? আর মোদিকে সাপোর্ট যে করবে তাকেও ভাগিয়ে দেব, ঠিক কিনা? যারা বলছে আন্দোলন করতে হবে না, সুপ্রিম কোর্ট তো বিচার করছে। আরে ভাই, দেশের পরিস্থিতি মুফা ভাই, দেশের পরিস্থিতি যে কোন দিকে আছে আজকে, দেশের পরিস্থিতি সুপ্রিম কোর্টকে গালি দিতে গালি, সুপ্রিম কোর্টকে যদি একটা টু কথা বলতো না, ভয় খেত লোক, ফাইন হয়ে যাবে। নিশিকান্ত দুবে মোদির মন্ত্রী সুপ্রিম কোর্টকে বলছে সুপ্রিম কোর্ট নিজের সীমা লঙ্ঘন করছে। লজ্জা, তোরা নিজের পরিচয় দিয়ে দিলি মোদি ভক্তরা যে তোরা আসলেই দেশদ্রোহী, তোরা দেশদ্রোহী, আর দেশদ্রোহীকে আমরা ভাগাবো। আমরা হিন্দু মুসলমান মিলে গান্ধী, মহাত্মা গান্ধী থেকে শুরু করে মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক থেকে শুরু করে সবাই মিলে একসাথে একত্র হয়ে ভাগিয়ে দিয়েছি। তো আমরা ভাগাতে পারবো কি না? একটা এবার বলুন তো, আপনারা বুঝতেন ওয়াকাফটা কি আর ওয়াকাফটা কি আর কেন আমরা লড়ছি, ওয়াকাফটা কি আর কেন লড়ছি? একটা শর্ট জিনিস আপনি বুঝে নেন। আপনি বলুন তো, মন্দিরে মন্দিরে না পূজা করবে ইমাম সাহেব না পূজারী? পুরোহিত করবে না ইমাম সাহেব? পুরোহিত করবে। মসজিদে নামাজ পড়াবে পুরোহিত না ইমাম সাহেব? মোদি বলতে চাইছে উল্টোটা। মোদি উল্টো মানে কি বলছে, মসজিদে তো পুরোহিত আসতে পারে, কিন্তু মন্দিরে ইমাম সাহেব যেতে পারবে না। ঠিক আছে, মানে ওই ধরনের উদাহরণ দিচ্ছি। ওয়াকাফ বোর্ডে সংবিধান বলছে মুসলমানরা পরিচালনা করবে, কিন্তু মোদি ঢুকিয়ে দিচ্ছে অমুসলিমদের। তাহলে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছিল, যদি তোমরা মুসলমানদেরকে, তোমরা যদি নন মুসলিম ভাইদেরকে ঢুকিয়ে দিতে চাও মুসলিমদের ওয়াকাফ বোর্ডে, হিন্দু মন্দির বোর্ডগুলোতে কি তোমরা ঢোকাবে? তোমরা কি ঢোকাবে?
ঢোকাবে না। তাহলে কি আর একটা জিনিস সবচেয়ে বড় ওয়াকাফ বা ইউজার আইন কি বলবো আমি? আইন বলবো, আইনের অনেক কিছু আছে, টাইম নেই। হ্যাঁ, তো আমি এইটুকু বলি, আইনের অনেক কিছু আছে, বুঝবেন, পড়বেন এবং এটা প্রতিবাদ করবেন। সংবিধানের বিরোধী আপনার ফিফটি পার্সেন্ট প্রপার্টি চলে গেছে, আইন হয়ে গেছে, চলে গেছে। এখন আইনকে উৎখাত করতে যেমন কৃষক ভাইরা আন্দোলন করেছিল, ওইভাবে আন্দোলন করতে হবে। আর আমাদেরকে একটা কথা বলি, এর মাঝে হিন্দু মুসলমান আমরা বিভেদ করব না। কারণ যদি পার্লামেন্টে দুশো বত্রিশ জন এই ওয়াকাবের ওয়াকাব আইনের বিরুদ্ধে ভোট দিয়েছিল, ওই দুশো বত্রিশের মধ্যে চল্লিশ জন মুসলমান, একশো বিরানব্বই জন কিন্তু হিন্দু ভাইরা ছিল। তো আমরা মনে করব আমরা একসাথে লড়াই করব, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ঐক্য, হিন্দু মুসলিম ঐক্য, হিন্দু মুসলিম ঐক্য। ওয়াকাবের কালো আইন মানছি না, ওয়াকাবের কালো আইন মানছি না, ওয়াকাবের কালো আইন মানছি না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আইন ব্যাখ্যা করলাম না। सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, আমাদের মধ্যে আমাদের প্রিয় মানুষ, প্রিয়জন, বাংলার লড়াকু একজন আইনজীবী, যাকে বাংলার